ফেরদৌস নিজে বলছে যে আমি এগুলো বাইরে আনতাম আর কি।
এ তুমি পেঁপে নিয়ে এখানে কেন? পেঁপে, এই যে পেঁপে কার জন্য আনছো?
এগুলো আনছি ফেরদৌস।
এ ফেরদৌস, নায়ক ফেরদৌসের জন্য?
নায়ক ফেরদৌসের জন্য আনছি আর কি।
ও, তোমার বাড়ি কোথায়?
বাড়ি চরেগাঁও।
চরেরগাঁও।
কাপাসকান্দি আর কি।
কাপাসকান্দি। এ উনি নিবে মনে হয়।
উনি নিবে, হ্যাঁ হ্যাঁ, আমাকে বলছে যে পাপড়ি পাইরা দিতে আর কি। আমি পাইরা দিলাম আর কি।
ফেরদৌস নিজে বলছে যে ইয়া পেঁপেগুলা তুমি ইয়ে করার জন্য।
ফেরদৌস নিজে বলছে যে আমি এগুলো বাইরে আনতাম আর কি।
এই পেঁপেগুলা। তোমার নাম কি?
আমার নাম সালে মুসা।
হ্যাঁ, সালে মুসা।
সালে মুসা।
আচ্ছা, দেখবো আজকে তোমার এই পেঁপেগুলা ফেরদৌস নেয় কিনা।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, কি বলছে তোমাকে ফেরদৌস?
নিবে নিবে আশা করি। বলছে যে তুমি রিলে এখানে দাঁড়িয়ে থাকো, আমার যাওয়ার সংখ্যা আমার সাথে লইয়া পেপেটি লয়ে যাবো আর কি।
হ্যাঁ হ্যাঁ,
বলছে যে পেপেটি নিয়ে যাবো আর কি, তুমি আইসো আমার সাথে।
হ্যাঁ। ও দর্শক, আমরা এই মুহূর্তে আছি তিতাস উপজেলা কাপাসকান্দি গ্রামে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে ইয়াং ছেলেটা নায়ক ফেরদৌস নাকি ওকে বলেছেন যে এই পেঁপেগুলা রাখার জন্য। আমরা দেখবো নায়ক ফেরদৌস ওর পেঁপেগুলা নেয় কিনা।